বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এর প্রথম লেকচার। আজকে সাধারণত আমি নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের নয় দশমিক এক অনুশীলনীর প্রাথমিক আলোচনা করবো এবং ধারাবাহিকভাবে নয় দশমিক এক অনুশীলনীটাকে সম্পূর্ণ শেষ করার পর নয় দশমিক দুই অনুশীলনীতে যাব। এখানে ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতির ইংরেজি প্রতিশব্দটা কি? ইংরেজি প্রতিশব্দটা হচ্ছে ট্রাইগোনোমেট্রি। সেখানে ট্রাইগোনোমেট্রি দ্বারা কি বোঝায়? ট্রাই দ্বারা হচ্ছে তিন এবং গণ দ্বারা হচ্ছে কি ধার বা বাহু, এবং মেট্রি এটা দ্বারা হচ্ছে কি পরিমাপ, অর্থাৎ তিন ধারের পরিমাপ বা তিন বাহুর পরিমাপ, অথবা আমরা বলতে পারি তিন কোণের পরিমাপ। তিনটি কোণ দেয়া থাকে, যেমন একটা, দুইটা, তিনটা কোণ। একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, এই তিন কোণের সাপেক্ষে একটি কোণের সাপেক্ষে অপর দুইটা কোণের পরিমাপ করা এবং সেই সাপেক্ষে বাহুর পরিমাপ করা। তো এই যে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, এই তিনটা বাহু দিয়ে আমরা মোট ছয়টা অনুপাত করতে পারি। তিনটা বাহু দিয়ে আমরা মোট ছয়টা অনুপাত করতে পারি। তো প্রথমে আমাদের জানা উচিত যে ত্রিকোণমিতিক যে তিনটা বাহু দিয়ে যে ছয়টা অনুপাত করব, সেই অনুপাতগুলো কি হবে। তার আগে বুঝতে হবে যে ত্রিভুজ তো বিভিন্ন ধরনের হয়, সমকোণী ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, বিভিন্ন ধরনের ত্রিভুজ হয়। এই ক্ষেত্রে এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এইটা আলোচনার ক্ষেত্রে আমরা একটা সমকোণী ত্রিভুজের সহায়তা নেব, একটি সমকোণী ত্রিভুজের সহায়তা নেব। সমকোণী ত্রিভুজ আমরা জানি সমকোণী ত্রিভুজ হচ্ছে যার একটা কোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ একটা কোণের পরিমাপ হচ্ছে কি সমকোণ, এক সমকোণ। তাহলে এখানে একটা ত্রিভুজ আঁকলাম এ বি সি, একটা ত্রিভুজ আঁকলাম, যেই ত্রিভুজের এই কোণটা হচ্ছে সমকোণ বা এটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। এবং এই যে দুইটা ত্রিভুজ আছে, আমি এই ত্রিভুজটাকে একটু উল্টিয়ে আঁকি। এই ত্রিভুজটাকে যদি আমি এইভাবে না এঁকে এইভাবে আঁকি, এইভাবে যদি আমি আঁকি, তাহলে এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের একটা নাম আমি দিই, ত্রিভুজের নাম দিই এ বি সি ত্রিভুজ।
এই ত্রিভুজের যদি নব্বই ডিগ্রি হয়, এই সমকোণী ত্রিভুজের এইটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই দুইটা বাহু মিলে, এই দুইটা কোণ মিলে হবে কি নব্বই ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ এক সরল কোণ বা দুই সমকোণের সমান হয়। তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ মিলে হয় কি নব্বই ডিগ্রি। আর নব্বই ডিগ্রির চাইতে ছোট কোনো কোণ, সেটাকে কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। নব্বই ডিগ্রির চাইতে ছোট কোনো কোণকে বলা হয় কি সূক্ষ্মকোণ। তাহলে এইটিও সূক্ষ্মকোণ, এইটিও সূক্ষ্মকোণ। এখন এই কোণ তো আমরা জানি নব্বই ডিগ্রি, এই কোণ নব্বই ডিগ্রি, এটিও সূক্ষ্মকোণ, এটিও সূক্ষ্মকোণ। এখন যদি আমি এই কোণের সাপেক্ষে, আমি মনে করো এই কোণের মাপটা আমি জানি, তো এই কোণে কত ডিগ্রি আছে সেটা জানি না আমি, এই কোণে এই এই যে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণে কত ডিগ্রি আছে আমি সেটা জানি না। যেহেতু সেটা আমি জানি না, তাহলে এই যে না জানা কোণটাকে আমি নির্দেশ করলাম কি থিটা দ্বারা, এই কোণটাকে আমি কি করলাম নির্দেশ করলাম থিটা দ্বারা, থিটা দ্বারা। এই থিটা থিটা কোণের মাপ হয় বিশ ডিগ্রি হতে পারে, পনেরো ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, যে কোনো মান হতে পারে। অর্থাৎ নব্বই ডিগ্রির চাইতে ছোট হবে এই থিটা কোণের মাপ, কোণের মাপ। আমি এখন এই কোণ, এটাকে যদি আমি কোণ ধরি, এইটাকে যদি থিটা কোণ ধরি, এই কোণের সাপেক্ষে আমি বিভিন্ন অনুপাত নেব, এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে আমি অনুপাত নেব। তাহলে এখন দেখি, এই যে এখানে আমি ধরছি কি, এটা কি নব্বই ডিগ্রি বা সমকোণ। আমি যেই বাহু, যেইটা সমকোণ ধরছি, সমকোণের বিপরীতে যেই বাহুটা আছে, এই বাহুটাকে আমরা বলবো কি অতিভুজ। সমকোণের বিপরীত বাহুটাকে কি বলবো? অতিভুজ, যার ইংরেজি নাম হচ্ছে কি হাইপোটেনাস। ইংরেজি নাম হচ্ছে হাইপোটেনাস। আমি এখানে লিখে দিই অতিভুজ বা hypotenuse, I H Y I P O T, hypote N U S E N U S E hypotenuse. এটা হচ্ছে সমকোণের বিপরীত, সমকোণ সংলগ্ন এর বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত যেই বাহুটা আছে এই বাহুটাকে বলা হয় কি অতিভুজ। এটা সবসময় অতিভুজই থাকে, অর্থাৎ এর ইংরেজি নাম হচ্ছে কি হাইপোটেনাস। এখন লম্ব হবে কোনটা এবং ভূমি হবে কোনটা? লম্ব এবং ভূমি। লম্ব এবং ভূমির ক্ষেত্রে হচ্ছে আমি যেখানে কোণ নিচ্ছি, আমরা তো সাধারণত বুঝে থাকি যে এই যেটা নিচে আছে এটাই হয়তো মনে হয় ভূমি হবে আর খাড়াটা লম্ব হবে, না, এরকম এই কথাটা সত্য না। যদি আমি সূক্ষ্মকোণ এইটাকে ধরি, সমকোণের বিপরীত বাহু যেটা, এটা সবসময় অতিভুজ হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। কিন্তু আমি ভূমি এবং লম্ব এই দুইটার ক্ষেত্রে একটু কনফিউশন থাকে। এই দুইটার ক্ষেত্রে কনফিউশনটা হচ্ছে যদি আমি থিটা কোণটা এইখানে ধরি, এখানে যদি এটাকে যদি আমি থিটা, একে যদি আমি থিটা কোণ ধরি, তাহলে থিটা কোণের বিপরীত বাহুটা হবে লম্ব, থিটা কোণের বিপরীত। তাহলে এইটাকে যদি আমি থিটা কোণ ধরি, তখন আমি কি সমকোণের বিপরীত বাহু কি ধরছিলাম, সমকোণ যদি আমি এটাকে ধরি, এটার বিপরীতে ধরছিলাম কি এই বাহুটা, অর্থাৎ এসি বাহুটাকে ধরছিলাম, এটাকে বলছিলাম কি অতিভুজ। একইভাবে যেইটাকে আমি থিটা কোণ বা সূক্ষ্ম কোণ বিবেচনা করব, তাহলে এই যে এ কোণটাকে আমি থিটা কোণ বা সূক্ষ্ম কোণ বিবেচনা করি, তাহলে এই থিটা কোণের বিপরীত বা সূক্ষ্ম কোণের বিপরীতে যে বাহু আছে ওইটা হবে কি লম্ব। তাহলে এইটা হবে লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু বা অপোজিট সাইড, অপোজিট এটাকে বিপরীত বাহু, সূক্ষ্ম কোণের বিপরীত বাহু সেটাই হবে কি লম্ব, বিপরীত বাহু, এটাকে বলা হয় অপোজিট সাইড, অপোজিট সাইড। এইটাকে বিপরীত বাহু বলা হয়, আবার এটাকে আমরা লম্ব বলতে পারি। তাহলে অতিভুজ পেয়ে গেলাম, লম্বটাও পেয়ে গেলাম। তাহলে ভূমিটা কি? ভূমিটা হচ্ছে থিটা কোণ সংলগ্ন যে বাহু, অতিভুজ বাদে যেটা থিটা কোণ সংলগ্ন বাহু, তাহলে থিটা কোণ সংলগ্ন বাহু কোনটা? এবি বাহু। তাহলে এইটাই হবে কি সন্নিহিত বাহু বা ভূমি, এটাই হবে কি থিটা কোণের সাথে কি থিটা কোণ সংলগ্ন বাহু থিটা কোণের সাথে কি জড়িত আছে, কিন্তু অতিভুজ তো থিটা কোণের সাথে আছে। অতিভুজটা তো আমরা অলরেডি আগে নামকরণ করে ফেলছি যে হাইপোটেনাস বা অতিভুজ, কিন্তু অতিভুজ বাদে আর কোনটা আছে? এই যে এবি বাহু আছে, তাহলে এইটাই হবে কি সন্নিহিত বাহু, থিটা কোণের সন্নিহিত বাহু, থিটা কোণের সন্নিহিত বাহু, যেটাকে বলা হয় adjacent side, adjacent side, ad J A C E N T, adjacent side, not side, side হবে অ্যাডজাসেন্ট সাইড, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি আবার কি ভূমি, এটাকে আমরা ভূমি বলতে পারি, এটাকে আমরা কি বলতে পারি? ভূমি বলতে পারি। তাহলে এখন এই কোণটাকে আমি থিটা ধরছি, এখন যদি আমি কোণ থিটা ধরি, যদি আমি এখন এই কোণটাকে আমি এখানে অন্য কালার দিয়ে একটা একটু আঁকি, এখানে আঁকি, যেমন এই আঁকলাম সমকোণী একটি ত্রিভুজ, এটাকে দিলাম পি কিউ আর, এই আর একটা ত্রিভুজ দিলাম। এই ত্রিভুজে আমি এখন আগে কি করছিলাম, এই যে এই কোণ সংলগ্ন এই এই কোণকে সূক্ষ্মকোণ ধরে পরিমাপ করছিলাম, এখন এই কোণকে সূক্ষ্মকোণ ধরবো না, এখন আমি সূক্ষ্মকোণ ধরবো এইটাকে, অর্থাৎ আমার থিটা কোণ হচ্ছে এইটা, এটাই হচ্ছে কি আমার থিটা কোণ।
এটাই হচ্ছে আমার থিটা কোণ। তাহলে এখন দেখি সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ এখানে কোনটা? অতিভুজ হচ্ছে এইটা, অতিভুজ বা হাইপোটেনাস, যেটাকে আমি এইচ দ্বারা ডিনোট করলাম। এবং এখন কোনটাকে আমি সূক্ষ্মকোণ ধরছি বা থিটা কোণ ধরছি, এইটাকে ধরছি আমি থিটা কোণ। তাহলে লম্ব এবং ভূমি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে কি নির্ণয় করতে হবে? আগে সূক্ষ্মকোণটা বাছাই করতে হবে। তাহলে এখানে সূক্ষ্মকোণ হচ্ছে এইটা। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাকে বলা হয় কি? লম্ব। তাহলে এখানে যদিও ভূমির সাথে আছে তাই বলেই এটা ভূমি না, আমাকে এখানে দেখতে হবে যে সূক্ষ্মকোণের বিপরীতে কোন বাহু আছে। তাহলে সূক্ষ্মকোণের বিপরীতে আছে পি কিউ বাহু। তাহলে পি কিউটা হচ্ছে আমার জন্য এখানে কি লম্ব, বা যেটাকে আমরা বলতে পারি কি অপোজিট সাইড বা বিপরীত বাহু বা অপোজিট সাইড। ও ওসি দিলাম, ও এস দিলাম, অপোজিট সাইড। এবং থিটা কোণ সংলগ্ন বাহুটাই হচ্ছে কি ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে এই যে কিউআর, কিউআর বাহুটা হচ্ছে কি, কিউআর বাহুটা হচ্ছে সন্নিহিত বাহু, তো বাহু বা লম্ব, যেটাকে বলতে পারি কি অ্যাডজাসেন্ট সাইড। তাহলে আমাদের ভূমি, অতিভুজ, লম্ব, এই যে লম্ব, অতিভুজ, ভূমি, ত্রিকোণমিতিতে কোনটাকে লম্ব, কোনটাকে ভূমি, কোনটাকে অতিভুজ বলা হয়, এই বিষয়টা আইডেন্টিফাই করার ক্ষেত্রে আমাদের আশা করি আর আমাদের কখনো ভুল হবে না। সব সময় সমকোণের বিপরীত বাহু এটা হবে অতিভুজ, এটা ফিক্সড। কিন্তু লম্ব এবং ভূমির ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়, যেইটাকে আমরা থিটা কোণ বা সূক্ষ্ম কোণ বিবেচনা করব। এখানে সূক্ষ্মকোণ এইটা বিবেচনা করছিলাম যে আর কোনটাকে সূক্ষ্মকোণ বিবেচনা করছিলাম, অর্থাৎ পি আর কোণ, পি আর কিউ কে সূক্ষ্মকোণ বিবেচনা করছি। তাহলে এই কোণের সাপেক্ষে আমাদের লম্ব বা বিপরীত বাহু হচ্ছে কি পি আর, এবং ভূমি হচ্ছে কি এটা কিউ আর। অপরদিকে এই ত্রিভুজে যদি এবিসি ত্রিভুজ যদি আমি বিবেচনা করি, তাহলে বি কোণ বি এ সি অর্থাৎ এ কোণের সাপেক্ষে যদি আমি অনুপাত নিতে চাই, তাহলে এখানে অতিভুজ তো আমার ঠিক থাকবে, সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, এটা সবসময় ফিক্স বলেছি। তাহলে এখানে থিটা কোণ যদি এটা হয়, তাহলে এর সাপেক্ষে আমার লম্ব হচ্ছে এইটা বা বিপরীত বাহু হচ্ছে এইটা, থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তাহলে বি সি এটা হবে লম্ব, এবং থিটা কোণ সংলগ্ন বাহু হলো হলো বা সন্নিহিত বাহু হচ্ছে কি ভূমি। এই বিষয়টা আশা করি আমরা আমরা বুঝতে পারছি। তাহলে এখন এর মাধ্যমে ছয়টা অনুপাত হয় আমরা জানি।
এখন এই যে লম্ব, ভূমি, অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু, এই তিনটা বাহুর সাপেক্ষে যে ছয়টা অনুপাত হয়, একে একে আমরা এই ছয়টা অনুপাত কিভাবে নির্ণয় করা যায় এই বিষয়টা দেখব। তার আগে আমাদেরকে এখানে দেখতে হবে এই যে কিছু অনুপাতের নামকরণ, যেমন sine, cosine, tangent, cotangent, secant এবং কোসেকন্ড, সেকন্ড এবং কোসেকন্ড, সেকন্ড, কোসেকন্ড। এই যে ছয়টা অনুপাত, এই ছয়টা অনুপাতের নাম আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আমরা জানি অনুপাতগুলো কি হয়, লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই লম্ব, ভূমি বাই অতিভুজ। এই যে ছয়টা অনুপাত হয়, এই ছয়টা অনুপাতকে এই নামগুলা দিয়ে রেশিও দিয়ে প্রকাশ করা হয়। যেমন এই হচ্ছে আমার থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে এটি হচ্ছে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটি হচ্ছে থিটা কোণ, এই কোণের সাপেক্ষে আমি অনুপাতগুলো নিতে চাই। তাহলে এই থিটা কোণ সংলগ্ন বাহু যেটা, থিটা কোণ সংলগ্ন বাহু, এটা হচ্ছে কি ভূমি বা সন্নিহিত বাহু, আর এর বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। আমি দিলাম P Q P Q R, P Q R, এটি হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। তাহলে সাইন, সাইন অনুপাতটা এটা কিভাবে আসে? এই যে সাইন অনুপাত, এই সাইন থেকে এই পূর্ণ অংশটুকু লেখা হয় না, এখানে লেখা হয় কি S I N sine, S I N sine. এই সাইনটা কার সাপেক্ষে? এই কোণের সাপেক্ষে। সাইন অনুপাতটা এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে তো নেওয়া হয়, যেহেতু এই কোণের সাপেক্ষে নেওয়া হয় তাই এখানে দেওয়া হয় এই যে theta, sine theta, sine theta equal, আমরা যদি বলি যে সাইন থিটা ইকুয়াল, এটা কিভাবে সূত্রটা হয়, এইটা মনে রাখার টেকনিক হচ্ছে যে প্রথমটা সাইন অনুপাত মনে রাখার জন্য হচ্ছে কি সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। এখন এই যে সাগরে দিয়ে, সাগর দিয়ে, এটা দিয়ে হচ্ছে কি, এটা দিয়ে বোঝায় কি সাইন, লবণ, এই লবণ দিয়ে এটা দিয়ে বোঝায় কি লম্ব, এই অনেক দিয়ে হচ্ছে কি অতিভুজ, অতিভুজ। তাহলে এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি যে সাগরে লবণ অনেক, তাহলে আমরা বলতে পারবো সাইন থিটার অনুপাত কি, অনুপাতটা কি সাগরে লবণ অনেক, মানে sine theta equal, sine theta equal লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অনেক অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা বলতে পারি যে সাইন থিটা, এই থিটা কোণের সাপেক্ষে যদি আমি সাইনের অনুপাত নিই তাহলে হবে কি সাগরে লবণ অনেক, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা বলতে পারি কি লম্ব বাই অতিভুজ, অতিভুজ, লম্ব বাই অতিভুজ। এখানে এই যে সাইন এবং থিটা, এই যে দুইটা লিখছি, এখানে এই যে এই মাঝখানে কিছু লেখা নাই মানে এটা গুণ বোঝাচ্ছে না, সাইন ইনটু থিটা এই বিষয়টাকে বোঝাচ্ছে না, অর্থাৎ এই যে সাইন ইনটু থিটা এটাকে বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে যে এই সাইন অনুপাত নিচ্ছি এই কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে, অর্থাৎ সাইনের অনুপাত বা এই যে লম্ব বাই অতিভুজ যে নিচ্ছি, এই লম্ব বাই অতিভুজটা নিচ্ছি কার সাপেক্ষে? এখানে যদি থাকতো যে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব বাই অতিভুজ নিচ্ছি, অথবা চল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব বাই অতিভুজ নিচ্ছি। লম্ব বাই অতিভুজ এটাকে বলা হয় সাইন, আর এই থিটা দ্বারা নির্দেশ করা হয় যে কত কত ডিগ্রির সাপেক্ষে এই দুইটার অনুপাত নিচ্ছি, কত ডিগ্রি কোণের সাপেক্ষে এই দুইটার অনুপাত নিচ্ছি, এইটা দ্বারা এই থিটা, এই থিটা দ্বারা এই অনুপাতটুকু, এই যে ডিগ্রিটুকু নির্দেশ করে, কোণের মাপটুকু নির্দেশ করে। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি। এখন এই যে সাইন থিটা, থিটা ছাড়া সাইনের কোনো কি ভ্যালু নাই। গেল একটা সাগরে লবণ অনেক, অর্থাৎ সাগরে লবণ অনেক, এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের সাইন থিটাটা কখনো ভুল হবে না। সাগরে লবণ অনেক মানে কি, সাগরে মানে সাইন, লবণ মানে লম্ব, অনেক মানে কি অতিভুজ। সাগরে লবণ অনেক অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অনেক অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটার মান আমরা লিখতে পারলাম। এখন এরপরে আমি আগে সবকটির নাম আগে লিখে দিই, সবকটি দিয়ে তো লেখা হয় না, এইভাবে লেখা হয় যে সাইনের প্রথম তিনটি অক্ষর এবং কোসাইনের প্রথম তিনটি অক্ষর নিয়ে লেখা হয় কোস, সংক্ষিপ্ত রূপ কোস ব্যবহার করা হয়, এবং টেনজেন্টের প্রথম তিনটি অক্ষর টি এ এন, টেন ব্যবহার করা হয়। আমরা টেনজেন্ট লিখি না টেন লিখি, কোসাইন লিখি না কোস লিখি, টেনজেন্টের টেন লিখি, কোটেনজেন্টের লিখি কি কট, সেকেন্ডের লিখি কি sec, S E C sec, এবং কোসেকেন্ডের লিখি কি কোসেক। তাহলে এই ছয়টা লিখলাম। তাহলে সাগরে লবণ অনেক লম্ব বাই সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এখন কোসাইনের অনুপাতটা কি বের করব? কোসাইনের অনুপাত হচ্ছে, দুই নম্বরটা যদি মুখস্থ করতে চাই তাহলে প্রথমটা আমি এখন মুছে ফেলি। দুই নম্বরটা হচ্ছে কবরে ভূত অতি, কবরে ভূত অতি। তাহলে কবরে ভূত অতি এটা দিয়ে কি বোঝায়? কবরে ভূত অতি হচ্ছে কবরে, কবরে দিয়ে হচ্ছে কি কোস, ভূত, এই ভূত দিয়ে বোঝাচ্ছে কি ভূমি, এই অতি দিয়ে বোঝাচ্ছে কি অতিভুজ, অতিভুজ। তাহলে কবরে ভূত অতি, কোস, কবরে মানে কোস, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ। তাহলে কবরে ভূত অতিটা দিয়ে কি বলতে পারি? কবরে ভূত অতি কোস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, কোস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। তাহলে এখন লিখতে পারি আমরা কি কোস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, cos থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, cos theta equal ভূমি বাই অতিভুজ।
তাই আগুন করবে, আমি আই আগুন আমি আয়ো সুন্দর জল খেয়াল রাখি।
তাহলে দুইটা অনুপাত আমরা কিভাবে নির্ণয় করতে বুঝতে পারলাম। এই এই লাইনটুকু যদি আমরা মনে রাখি, কবরে ভূত অতি, কবরে মানে হচ্ছে কোস ভূত দ্বারা ভূমি অতি দ্বারা অতিভুজ, কবরে ভূত অতি মানে cos theta equal ভূমি বাই অতিভুজ। এখানে থিটা তো দিতে হবে, আমি তো থিটা দিই নাই, থিটা না দিলে কোসের কোনো ভ্যালু নাই, থিটা দিলাম। এরপর তিন নম্বরটা হচ্ছে কি tan tan theta. Tan theta এটার জন্য যদি একটা লাইন আছে, তারপরও লাইনটা আমি পড়ে দিই। টেন থিটা ইকুয়াল বের করার জন্য একে দিয়ে দিয়ে দিই, টেন থিটা ইকুয়াল বের করার জন্য হচ্ছে কি টেরা লম্বা ভূত, এই তিনটা লাইন যদি আমরা বুঝতে পারি তাহলে ছয়টা অনুপাত বের করা হয়ে যাবে। টেরা লম্বা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। এখানে টেরা দ্বারা বোঝাচ্ছে, টেরা দ্বারা বোঝাচ্ছে টেন, লম্বা দ্বারা হচ্ছে লম্ব, ভূত দ্বারা হচ্ছে ভূমি। টেরা লম্বা ভূত অর্থাৎ টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। তাহলে এখানে লিখি যে টেন থিটা, এখানে নিচে যদি লিখি টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। এখন এইভাবে না লিখে টেন থিটা ইকুয়াল এইভাবে লেখা যায় যে tan theta equal sine by cos, tan theta equal sine theta by cos theta. তাহলে সাইন থিটা, সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটার পরিবর্তে আমি এখানে লিখতে পারি কি লম্ব বাই অতিভুজ, এবং <clears throat> cos থিটার পরিবর্তে লিখতে পারি কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এবং এইটাকে যদি এখন আমি মানে টেন থিটা টেন থিটা, তাহলে লম্ব বাই অতিভুজ, আমরা জানি যে উপরের মেইন ভগ্নাংশ, উপরের যে ভগ্নাংশ এটা যেভাবে আছে এভাবে এভাবেই থাকবে অতিভুজ, এবং নিচের যে সাব ভগ্নাংশটা আছে এই সাব ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ নিচের ভগ্নাংশটা, নিচের যে সাব ভগ্নাংশের হরটুকু লবে চলে আসবে, অর্থাৎ অতিভুজ এবং হয়ে যাবে কি ভূমি। এই অতিভুজ এই অতিভুজ কাটা, তাহলে থাকলো কি টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, এইভাবেও বের করা যায়। তাই এত কষ্ট করে বের করার দরকার নেই, আমরা যেহেতু এইভাবে এই সূত্র মনে করে যেহেতু আমরা পারি, তাহলে সূত্র আকারেই বের করে, এই যে লাইনটা বের করে যেহেতু আমরা পারি, তাহলে প্রথম সাইন থিটার অনুপাত নির্ণয় করার জন্য আমরা কি করতে পারি? সাইন থিটার অনুপাত নির্ণয় করার জন্য এখানে যদি আমরা এখন লিখতে চাই যে এই অনুপাতগুলো লম্ব বাই অতিভুজ, তাহলে এইটা দাঁড়ায় কি লম্ব, লম্বটা কি কিউআর, তাহলে লিখতে পারি কি কিউআর, অতিভুজ কি পিআর, এবং এরপরে ভূমি বাই অতিভুজ, ভূমিটা কি পি কিউ, এবং ভূমি বাই অতিভুজ হচ্ছে কি পি আর, এবং লম্ব বাই ভূমি, লম্বটা কি পি কিউ আর, লম্বটা হচ্ছে কিউ আর, কিউ আর, আর ভূমিটা হচ্ছে পি কিউ, ওই যে পি কিউ ভূমি আর লম্ব হচ্ছে এটা, এইটুকু লিখলাম। এখন এই তো তিনটা অনুপাত লিখলাম, আরো তো তিনটা অনুপাত আমাদের বাকি আছে। এই তিনটা অনুপাত, এই তিনটা অনুপাতের সাহায্যে বাকি তিনটা অনুপাত আমরা পূর্ণ করব। কিভাবে পূর্ণ করব? তো পূর্ণ করার জন্য আমাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে একটার বিপরীত আছে আরেকটা। যেমন প্রথমে যদি এই সিকোয়েন্সটা আমার মনে থাকে, sine cos tan cot sec cosec, sine cos tan cot sec cosec, আমি এখানে থিটাগুলো দিয়ে রাখি। এখন আমাদের মাথায় রাখতে হবে এই যে সাইনের বিপরীত, আমি উপর থেকে না দিই, এই যে শেষেরটা বলি, এই যে টেন, টেন যে আছে দেখাই, টেন এর বিপরীত হচ্ছে কট, কট, তার মানে টেনের বিপরীত যদি কট হয় তার মানে কটের বিপরীত টেন। তাহলে এখন এইটাও বলতে পারি যে টেনের বিপরীত হচ্ছে কট, কটের বিপরীত হচ্ছে টেন। এই বিষয়টা আমাদের যেন মাথায় থাকে। তাহলে টেনের বিপরীত হচ্ছে কট, টেনের বিপরীত কট, কটের বিপরীত হচ্ছে টেন। তাহলে আমরা এটা মনে রাখি, টেনের বিপরীত হচ্ছে কট, টেনের বিপরীত কট, এবং কোসের বিপরীত হচ্ছে সেক, কোসের বিপরীত হচ্ছে সেক। তাহলে এখন লিখি কি, কোস এর বিপরীত হচ্ছে সেক এবং সেকের বিপরীত হচ্ছে কোস, কোস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা এবং সেক থিটার বিপরীত হচ্ছে কোস থিটা। তাহলে টেনের বিপরীত কোট, কোটের বিপরীত টেন, কোসের বিপরীত সেক, সেকের বিপরীত হচ্ছে কোস, এবং লাস্টেরটা হচ্ছে কি সাইন, টেনের বিপরীত কোট, কোসের বিপরীত সেক এবং সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে এখানে লিখি যে সাইনের বিপরীত সাইন থিটা এর বিপরীত হচ্ছে কি কোসেক, এবং যেহেতু সাইনের বিপরীত কোসেক, তার মানে কোসেকের বিপরীত সাইন, এই বিষয়টা আমরা বুঝতে পারছি। তাহলে এখন এই তিনটার সাপেক্ষে বাকি তিনটা অনুপাত আমরা এখন লিখব। আমরা কি জানি টেনের বিপরীত হচ্ছে কট, কোসের বিপরীত হচ্ছে সেক, সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে এখন যদি বলতে চাই যে টেনের বিপরীত কট, তাহলে কটের বিপরীত টেন, কোসের বিপরীত যদি সেক হয় সেকের বিপরীত হবে কোস, সাইনের বিপরীত যদি কোসেক হয় কোসেকের বিপরীত হবে সাইন। এই বিষয়টা যদি, এই যে বিপরীত ভার্সনটুকু যদি আমাদের মনে থাকে তাহলে বাকি তিনটা অনুপাত আমরা এমনিতেই লিখতে পারবো। তাহলে এখন এক এক করে লেখার চেষ্টা করি, দেখি পারি কিনা। টেন থিটা এর বিপরীত, এর বিপরীত বলেছি টেন থিটা এর বিপরীত বলেছি কি কোট থিটা। তাহলে টেন টেন থিটা লিখতে সময় কি লিখছি লম্ব বাই ভূমি। তাহলে এখন আমরা লিখবো কি, যেহেতু এর বিপরীত তাহলে এটাকে উল্টে দেব, তাহলে উল্টে দিলে কি দাঁড়ায়, এখন লিখবো কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব। তাহলে এই অনুপাতগুলোকে যদি এখন উল্টিয়ে দিই তাহলে পি কিউটা উপরে যাবে, কিউ আরটা নিচে যাবে, তাহলে হয়ে গেল কি কোট থিটা আমাদের লেখা হয়ে গেল। এখন লিখতে চাই কি সেক থিটা, এখন যে সেক থিটাকে সেক থিটাকে লিখতে চাই, এখন যদি আমি সেক থিটাকে যদি লিখতে চাই তাহলে দেখি সেক কারোটা কোসের বিপরীত হচ্ছে সেক, কোসের বিপরীত হচ্ছে কি সেক, কোসের বিপরীত সেক। তাহলে এখন লিখি কোস কি লিখছি দেখি আগে আমি কোসটাকে আমি কি লিখছি, কোসটাকে আমি লিখছিলাম কি ভূমি বাই অতিভুজ। তাহলে সেকে লিখবো কি, যেহেতু সেক কোসের বিপরীত তাহলে কোস যা লিখছি এটাকে উল্টে দিব, তাহলে ভূমি বাই অতিভুজ না লিখে এখন সেকের বেলায় লিখবো কি অতিভুজ বাই ভূমি, তাহলে লিখি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি।